যদি আমাদের কপাল বড় না হইতো তাহলে মুসা আলাইহিস সালাম কেন ওনার কিতাবটা আল্লাহ কুদরতি হাতে লেখছেন? কি কুদরতি? কাতাবাত তাওরাত বিয়াদি, চার জিনিস আল্লাহর কুদরতি হাত লাগছে। খালাকা আদম বিয়াদি, আমাদেরকে কুদরতি হাত দিয়া বানাইছেন। কাতাবাত তাওরাত বিয়াদি, তাওরাত কিতাব নিজের কুদরতি হাতে লেখছেন। খালাকাল কলম বিয়াদি, কলমটা নিজের কুদরতি হাত দিয়ে বানাইছেন। ও খালাকা জান্নাতা আদন বিয়াদি, আমাদের জান্নাতটা নিজের কুদরতি হাত দিয়ে বানাইছেন। নিজে লেখা মুসা আলাইহিস সালামকে কিতাব দিছেন, হাতের ভিতরে উঠায়া সরায়া দিয়া বলতেছেন কিতাব লাগবো না, ফাতারাদাত তাওরাত, তাওরাত লাগবো না, আমারে উম্মত বানায়া দেন মুহাম্মাদি। কালিমুল্লাহর মতো ব্যক্তি কি বলতেছে? বাদায় না, হ্যাঁ আছে, উঠায় দেখেন। অবশ্য রাত্রে কোয়েন না, ফেসবুকে পাই না, এগুলো নেটে সার্চ দিলে পাইবেন না, কিতাব ঘাটলে পাইবেন। আমরা ভুক্তভোগী তো এই জন্য বললাম আর কি, নাইলে এটা আপনারা শুনেন না, যারা শোনার ওনারা শুনুক। কিতাব ঘাটলে পাওয়া যাবে। ফাতারাদাত তাওরাত, তাওরাত সরা দিয়া বলতেছে উম্মতে মুহাম্মাদি বানায়া দেন। মাসালুহুম ফিত তাওরাতি ওয়া মাসালুহুম ফিল ইনজিল, পৃষ্ঠা খুললেই তো দেখি খালি উম্মতে মুহাম্মাদির গান। কোরআনও তো বলে মাসালুহুম ফিত তাওরাত ওয়া মাসালুহুম ফিল ইনজিল, সব কিতাবে আমাদের কথা দিয়ে ভরা ছিল। আল্লাহ বলে অনেক আগে চলে আসছ, উম্মত হওয়ার সুযোগ নাই। উম্মত হওয়ার চলেন, কথা মনে উঠলো বইলা ফেলি, নাহলে ভুলা যাব। মুসা আলাইহিস সালামের কাছে একটা credit কার্ড আছে, সেটা হলো কালিমুল্লাহ। উনি আল্লাহর সাথে কি, এটা একটা credit কার্ড না? হ্যাঁ, এটা আমার তুর পাহাড় যে মনে উঠছে, তুর পাহাড় যখন দেখতে গেছিলাম, তো উনি তো এখানে কথা বইলা credit কার্ড নিছে। কি বইলা, কি উপাধি credit কার্ডের নাম কি? কালি। পরেরটা মনোযোগ, মনোযোগ, নাইলে কিন্তু পার্থক্য বুঝতে পারবেন না। উনি কথা বললেন বিদায় উনি কাঠ পাইলেন কালি। আল্লাহ আমাদের সাথে কথা বলতে চায় বিদায় দিলেন কালামুল্লাহ।
মনে হয় আপনারা বুঝাইতে পারি না। ওইখানে উনি কথা বলেন, ঠিক না? আর এইখানে কে বলে? কাদের সাথে দিলেন কি? এই মজমায় কয়জন আছে ডেলি কোরআন শরীফটাকে একটা চুমা দেয়? পড়া বাদ দিলাম। বলুক কোন যুবক যে আমি নামাজ রোজা কোরআন পড়ি টড়ি কিচ্ছু করি না, সকালে উঠা মোহাব্বতে একটা চুমা দিই, আবার বিকালে শোয়ার আগে একটা চুমা দিই। বলুক, রাগ হয় না, পায়ে হাত রাখি, নিজের বিবেক দিয়া ভাবেন, তারপরও বেঁচে আছি কি করে? আল্লাহ কথা বলতে চায়, কত বড় ভাগ্য। আল্লাহ কথা বলতে চায়, মনে হয় আরো সে যায়া, আমি তাখাইয়ুলান বলতেছি, কিতাবের কথা না, আমার মনে হয় নবীজি মনে হয় বইলা ফেলছিল, ভাবছিল আমার সাথে তো কথা বললেন পাশে বসায়া, উম্মতের সাথে কি একটু বলবেন না? তখনই মনে হয় আল্লাহ বইলা দিয়েছে, কালাম দিলাম, আমি কথা বলবো উম্মতের সাথে, আপনার দিলে যেন ব্যথা না থাকে। আপনার সাথে বললাম, উম্মতের সাথে বলবো না, আপনার দিলে ব্যথা থাকবে। বন্ধু, তাইলে আর বন্ধু হইলেন কেন? ব্যথা আমি আপনার দিলে থাকতে দিব না, দিলাম কালামুল্লাহ। কিন্তু উম্মত তো ছুঁয়া দেখে না, পড়বে তো দূরের কথা, চুমা দিয়ে দেখে না। আমি কাঁদবো না তো কাঁদবো না কেন? কত বড় কপাল খুলছে আপনার, দেখেন আপনাকে দিল কি? কি? আরে বলেন না। আল্লাহ কথা বলতে চায়, বিদায় দিলেন। আপনার কত বড় কপাল যে মুসা আলাইহিস সালাম হইতে চায় আপনার মতো উম্মত। চলেন আরেকটা দেখাই, কত বড় কপাল আমাদের। দানিয়াল আলাইহিস সালাম বড় চালাক ছিলেন, উনি উম্মত হওয়ার দোয়া করেন নাই, অনেকে করছে উনি করেন নাই। উনি একটা আজীব দোয়া করছে, আল্লাহ মৃত্যুর পরে যেন আমার দেহকে সুরক্ষিত রাখা হয়, উম্মতে মুহাম্মদী আসলে এদের হাতের মাধ্যমে যেন আমাকে দাফন করা হয়। 2500 বছর অপেক্ষা করছে। কত?
আছে পুরা। আবু মুসা আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাবি, আল্লাহর রাসূল সুসংবাদ দিছে, থাতুফতাহ তুস্তার, একদিন ইরাক স্বাধীন হবে, তোমরা দানিয়াল আলাইহিস সালামকে ইরাকে পাবে, তোমাদের হাতের ছোঁয়ার জন্য অপেক্ষা করতেছে। নবী আপনাদের হাতের ছোঁয়ার জন্য অপেক্ষা করে, ওই উম্মত আল্লাহ আপনাকে নির্বাচিত করলো। তাইলে তো আমার কথা সত্য। বিজ্ঞানের কাছে এত বড় ফিতা নাই যে আকাশ মাইপা দেখাবে লম্বা কতটুক, পাশ কতটুক। এরকম বিজ্ঞান কেন, কোন উম্মতের কাছে এত বড় ফিতা নাই যে ওরা মাইপা দেখাবে আমাদের কপালটা কত বড়। কিন্তু ওই উম্মতের যুবক তো চুল কাটে নেটে দেখা, 14 তারিখ উদযাপন করে ধুমধামে। 14 তারিখ বুঝেন? ধুমধামে এই মাধবদীতে ফুল নিয়ে মারামারি হয়। ফুল ওই দিনের জন্য বাংলাদেশে ফুল ইম্পোর্ট হয়, ইম্পোর্ট বিদেশ থেকে আনা হয়, শুধু ফুল দেয়। দেখবেন ওই দিন মাধবদীর হোটেল 3 দিন আগে এক এক গ্রুপ বুক করে ফেলছে, আপনারা পার্সেল পর্যন্ত পাবেন না। হোটেলে বয়া খাওয়াবে, ফুল দিবে, হোটেলে খাওয়াবে, পার্সেল দিবে বাড়ির জন্য। যদি জানতো যে কলিজা বুনা করে দিলে মরবে না, তাহলে এই যুবকরা কলিজা বুনা করে পর্যন্ত করে দিয়া দিত। তারপরও যেন একটু লেখা দেয় I.U। কিন্তু যতটির চেহারা দেখি মসজিদের ভিতরে আর বাইরে সবটির চেহারাই তো মনে হয় ছেক খাওয়া। দুই চারটা তো এরমও দেখা যায় কিছু যে অনেকবার খাইছে, কিন্তু কয়লা ধুইলে বলে ময়লা যায় না। রাগ হয়ে গেল, স্বভাব তো যায় না। আবার 14 তারিখে প্রস্তুতি নিতেছে যে জানুয়ারির পরেই তো ফেব্রুয়ারি, ঠিক না? হ্যাঁ, কি কপাল যদি বসতো যে এত বড়, তো 14 তারিখ উদযাপন করে কি করা? ও তো অপেক্ষা করতো জান্নাতের 14 তারিখের জন্য। জান্নাতে কি 14 তারিখ নাই? হ্যাঁ, তাহলে তো কোরআন ভুল হয়ে যাবে। মা তাশতাহি, যা চাবে তা মিলবে, ঠিক না? যুবকরা যদি কয় 14 তারিখ চাই তো পাইবো না? পাইবো না? দূর হুজুরও বোঝে না। একবার হাদিসে আছে ডেলি 14 তারিখ হবে 100 বার।
একটু পরপর কল আসবে। দুনিয়াতে রঙের পার্থক্য, ডিজাইন একটাই। জান্নাতে শুধু রঙের পার্থক্য না, ডিজাইনের পার্থক্য আছে। একটু পরপর কল আসবে, আয় আমার কাছে, তাল ইলাইয়া, দেখা যা আল্লাহ কি ডিজাইন বানায় রাখছে তোর লেগে, আয়। কইব বাইক পামু কই, ঠিক না? ঠিক। এখন তো ফোন করতে দেরি, বাইক লইয়া দৌড়াইতে দেরি করে না, ঠিক না? বাইক না পাইলে অটো, অটো না পাইলে রিক্সা, কি পারে না, উড়া যায়, ঠিক না? জান্নাতে ব্যবস্থা আছে উড়াল দেওয়ার, সুপার বাইক বানানো আছে। অফিল জান্নাতি লাখাইলা লাহু আজনিহাতান, জান্নাতে কোড়া বানানো আছে টানা আলা, মুখ দিয়া চালাইতে হবে না, তুমি কোথায় যাবে এটা বলতে হবে না, কল তোমার কাছে আসবে, ডাইভার্ট ওর কাছে হয়ে যাবে, কোথায় যাবে এখন চড়বে, ওয়ুসিরু হাইসু ইয়াশা, চোখের পলকে যায় নেমে যাবে। আর জড়ায়া ধরবে আর বলবে আনা হুব্বুক, আমি তোর ভালোবাসা। আগেরটা কইলাম না, পরে রাত্রে যায় বালিশ কামড়ানো শুরু করবে। তো যেটা বুঝাইতেছিলাম যে আল্লাহ কত বড় কপাল বানাইলেন আমাদের, উম্মত বানায়া, সারা দিন কত নেয়ামত, কিন্তু আল্লাহ বলি কয়বার, সব বাদেই দিলাম, করি না করি না বাদেই দিলাম, করি নাই করতেছি না বাদেই দিলাম। যদি দুই বেলা তওবাও করতাম, ঘুমানোর সময় যদি এই বইলা তওবা করতাম যে আল্লাহ সকালে যদি আর না উঠান, এই জন্য তওবা করলাম। ঘুমের তে উঠা যদি তওবা করত এই কথা বইলা যে আল্লাহ হয়তো হইতে পারে সূর্য ডুবা আর নাও দেখতে পারি, এই জন্য আগেই তওবা করলাম, এতটুকু অভ্যাস যদি হইতো তাইলেও তো আল্লাহর ঘোষণা ছিল। আল্লাহ আল্লাহ মা জালা ইয়াস্তাগফির আগফির। ওই যে প্রথমে বলছিলাম না, শয়তান বলছে সব গুমরা করে দিব, একটারও জান্নাতে যেতে দিব না, লাউগবিয়ান্না ইবাদাকা আজমাইন। তো ফেরেশতারা কাঁদতে শুরু করছে। আল্লাহ জিজ্ঞেস করছে কাঁদো কেন? ও শোনেন না বানরটায় কয় কি?
একটাও বলে জান্নাতে যেতে দিব না, তাহলে কুদরতি হাত দিয়া বানায় লাভ হইল কি? শ্রেষ্ঠত্বের মুকুট মাথায় দিয়া লাভ হইল কি? একটাও বলে যেতে দিবে না। তা আল্লাহ হাসতেছিলেন। তা আল্লাহ বলতেছে, চিন্তা করো না, আমি ইস্তেগফার নাজেল করলাম, যখনই মাফ চাবে তখনই মাফ করে দিব। দেখি ও জিতে না আমি জিতি। আমার জাতি যদি এটাও করতো, করবেন পাক্কা? কে কে দেখি মনের থিকা? হ্যাঁ, মনের থিকা নামান নামান, এটাই সবক মনে করেন আজকে। যুবক, তোমাদের পায়ে হাত দিয়া বলি, যা খুশি তা করো, আমার কোনো আপত্তি নেই। কেন আমি তো তোমাদের জন্য চকিদার না, চকিদার রাখা আছে, কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন মা মিন কাউল ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ ইয়ালামু খাইনাতাল আ'য়ুনি ওয়া মা তুখফিস সুদূর। এই জন্যই কোরআন বলছে লাস্তা আলাইহিম বিমুসাইতির, আমি দারোগা না, কিন্তু তোমার পায়ে হাত দিয়া বলবো আজকের থেকে অভ্যাস করো যে আমি ঘুমানোর আগে তওবা করা ভুলবো না, আর ঘুমেরতে উঠেও তওবা করা ভুলবো না। ঘুমানোর সময় বলবো আল্লাহ যদি সকালে না উঠাইলেন আমি কিন্তু তওবা করলাম। উঠতে পারলা তো তওবা করো, যদি সূর্য ডুবতে না দেখো। পারবেন? হ্যাঁ। দ্বিতীয়, যদি পারেন, দ্বিতীয় আল্লাহর ঘরটাকে ভরা দেন। আজকে আল্লাহর ঘর খালি। কার ঘর? কার ঘর? জুমায় কিছু মুসল্লি হয়, পাঁচ বেলা মুসল্লি হয় না। কোন মালিক এটা সয়া নিতে পারে না যে কর্মচারীকে ডাকলো আর সে শোনা সত্ত্বেও ভ্রুক্ষেপ করলো না। কোন মালিক এটা মাইনা নিতে পারে না। পারে? হ্যাঁ, চাকরিতে রাখে, ডেলি আল্লাহ পাঁচবার ডাকে, মাইনা নেয় তো নেয় কি করে? ওই যে বললাম না, মোহাব্বতের কারণে অপেক্ষা করতেছে। হাদিসে আছে, হাদিসে আছে, জমিন প্রতিদিন বলে, সমুদ্র বলে, ফেরেশতা বলে, আল্লাহ অনুমতি দেন না, ধ্বংস করে দিই। আল্লাহ বলে ইনকানা আবদুকুম বা শানুকুম বি, বন্দা তোমাদের হলে যার যা মনে চায় করো। ইনকানা আবদি, যদি বন্দা আমার হয়, খবরদার যদি চোখ উঠায়া দেখলাম।
খবরদার যদি চোখ উঠে দেখলাম, আমি অপেক্ষায় আছি। ইন আতানি লাইলান কাবিলতু, ইন আতানি নাহারান কাবিলতু। রাত্রে ডাকলে আমি বুকে জড়ায় নিব, দিনে ডাকলে আমি বুকে জড়ায় নিব। ওমান আযামু মিন্নি জুহদান ওয়া কারামা, আমার চেয়ে বড় দাতা তো কেউ নাই। কসম খোদা, সবাইকে আল্লাহ থ্রেট দেয়, খবরদার যদি আমার বন্দার দিকে চোখ উঠায় দেখলি, আমি অপেক্ষায় আছি। এই জন্য পাঁচবার ডাকেন, কিচ্ছু বলে না। এই জন্য আমি বলতেছি মসজিদটা ভরা দেন পাঁচ ওয়াক্ত। মুসলমান সময়ও হাতে নাই, দুরবস্থা আমাদের। এই জন্য আজকে 60টা মুসলিম দেশ, 250 কোটি মুসলমান, 60টা দেশের ভিতরে 4টা দেশ এরকম ধনী যে এদের চেয়ে দুনিয়ার কোনো বড় টাকা নাই, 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 নাই। কুয়েতের টাকার উপরে দুনিয়ার কোনো বড় টাকা নাই, বাহরাইনের টাকার উপরে বড় টাকা নাই, ওমানের টাকার উপরে বড় টাকা দুনিয়াতে নাই, ব্রুনাইয়ের টাকার চেয়ে বড় কোনো টাকা দুনিয়াতে নাই। তারপরেও 1 বছর 2 মাস, আজকে 11 দিন অতিবাহিত হইতে চলল, ফিলিস্তিন আর 1.5 লক্ষর উপরে লোক মারা গেল। প্রতিদিন মরতেছে, একদিন এরকম যায় না যে 2-4 ডজন না মরে। কিন্তু 250 কোটি মুসলমান, 60টা দেশ সবচেয়ে বড় টাকার অধিকারী হওয়া সত্ত্বেও ছোট একটা দেশ ইসরায়েল, মাত্র 30 লক্ষ জনসংখ্যা, একটা ছোট নিন্দা প্রস্তাব পাশ করাইতে পারে নাই। এই 60 দেশের কর্ণধাররা ওরা পারে খালি আমাগর লগে, প্রত্যেকে পারে তার দেশের জনগণের লগে পারে খালি, কেমনে জনগণরে সাইজ করতে হয় এটা শিখছে ওরা। আর ওইখানে দুনিয়ার সবচেয়ে পিওর ঘি লয়া যায়, একটা ছোট নিন্দা প্রস্তাব পাশ করাইতে পারে না, উল্টা যত ঘিয়ের ড্রাম আছে সব অগ পায়ে মালিশ করে আইছে। বলতে তো মনে চায়। এই দুরবস্থা, এই জন্য আল্লাহর ঘর খালি।
দুই বেলা তওবাও করি না। বরবেন আল্লাহর ঘর? হ্যাঁ, বরবেন? হায় হায় হায়, 5 থেকে 6টা মুসলিম দেশ মাটির সাথে মিশে গেল। আফগানিস্তান, ইরাক, লিবিয়া, এখন ফিলিস্তিন মিশতেছে, লেবানন মিশতেছে, সিরিয়া মিশতেছে। এটাও লেখা রাখেন দিন তারিখ দিয়া, যদি ফিলিস্তিন মিটা গেল, মাটির সাথে হায়রা গেল, ওর পরের দিন আপনার হাঁটতে 1 সেকেন্ড সময় লাগবে না, আপনি হেরা যাবেন। ইঙ্গিত মনে হয় এখনো পান নাই। ইসকনের কয়জন রে ধরছে? হ্যাঁ, 18 কোটির গলা চেপে ধরতে চাইতেছে। ওর কাছে একজন মানুষ 18 কোটি কোনো মানুষই না। বিশ্বাস হয় না? না হয় না? নাহলে আপনার পিআইসিএ বন্ধ করলো কি লেগা? আমার দেশের মানুষও তো আমরাও এরকম। আমাদের দেশের শাসকরাও যদি বইলা দিত যে আগে ট্রাকে আইনা খাইতাম, এখন প্লেন দিয়ে আইনা খামু, তোরটা খামুই না, ঠিক না? হ্যাঁ, আগে ট্রাক দিয়া ঢুকাইতাম, এখন জাহাজ দিয়া শিপ দিয়া আইনা খামু। কি কন? হ্যাঁ, প্রবাদ বাক্য না আছে, ভাত ছিটাইলে কাকের অভাব হয় না। কি 2 কেজি খাইতাম 1 কেজি খামু, 1 কেজি খাইতাম আধা কেজি খামু। হ্যাঁ, নাইলে একজনেরটাই 10 জনে ভাগ করে খামু। এতটুকু আত্মমর্যাদা তো আমাদের ভিতরে নাই।